মা, মা আমাদের স্কুল এক সপ্তাহ ছুটি দিয়েছে।
হ্যাঁ মা, তাহলে এই সুযোগে আমরা মায়ের বাড়ি থেকে ঘুরে আসি।
হো হো, এই তো কিছুদিন আগে আমরা তোমার মায়ের বাড়ি থেকে ঘুরে আসলাম, আবার এখন যাবা?
হাট, তুমি চুপ করো তো। মা তাহলে যাই।
খালি সুযোগ পেলেই হয়। ঠিক আছে যাও। ও হো, ঝাড়ু মারাটাকে কমপ্লিট করো। এই দি ভাই দাঁড়া, এই নে বিশ টাকা, গাড়িতে কিছু খেয়ে নিস। আর বৌমা একদিন থেকেই চলে আসবা, না হলে বাচ্চার পড়াশোনা নষ্ট হবে।
কিন্তু মা, ওর তো স্কুল এখন বন্ধ।
স্কুল বন্ধ তো কি হয়েছে, টিউশন তো আছে।
কিন্তু ও তো টিউশনই পড়ে না।
টিউশন নেই তো কি হয়েছে, হোমওয়ার্ক তো আছে।
হোমওয়ার্ক তো ওখানেও করতে পারে।
বাস যাও এবার।
বাহানা করারও তো একটা লজিক থাকে। দেখেছিস, তোকে মাত্র কুড়ি টাকা দিল। কুড়ি টাকা এই জামানায় কি হয়?
এই দেখেছিস, দুই দিন হয়ে গেল তাও তোর বউয়ের কোনো পাত্তা নাই। দেখ তোর বউয়ের বাড়ি আসার কোনো নাম গন্ধই নাই। কই রে, তোর বউ আর আসবে না নাকি?
কিরে বেটি, তোর দিদন তোকে কত টাকা দিল?
মাত্র পাঁচ টাকা।
রেখে দে, তোর দিদন তোকে ভালোবেসে দিয়েছে। পাঁচ টাকা পাঁচশো টাকার সমান হয়।
ইস রে, কত শুকায় গেছে। দিদি ভাই, তুই কি ভালো করে খাওয়া দাওয়া করিসনি? একবারে শুকায় পাটকাঠির মতো হয়ে গেছিস। এই জন্য বলেছিলাম ওকে নিয়ে যেও না। কি অবস্থা হয়েছে বাচ্চাটার।
দাঁড়ান এক মিনিট, এই ভিডিওটা দেখুন। উঠতে বেটি, মায়ের বাড়ি যাওয়ার আগে দেখে নি তোর ওজনটা কত হচ্ছে। নে বেটি, হয়ে গেছে, এবার চ। কত দেখলেন? ষোলো কেজি না? এবার দেখুন। উঠতে বেটি, এখানে উঠ। দেখলেন? আপনি কি বললেন? শুকায় গেছে, আরো এক কেজি বেশি হয়ে গেছে। হুম, আমি জানি শুকায় গেছে বলবে, সেই জন্য আমি যাওয়ার সময় ওজন করে নিয়ে গেছিলাম।